খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, সুস্বাগতম দর্শক, আমাদের সাথে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। দেড় মাসের নির্বাচন পর্ব শেষ হলো গত শনিবার 1 জুন 2024। নির্বাচনী দিন ঘোষণার দিন থেকে শুরু করে 2.5 মাস ধরে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে শেষ হলো দেশের বহুল কষ্টসাধ্য নির্বাচনী প্রক্রিয়ার সাথে অবশ্যই প্রকৃতির বিভীষিকাময় তাপপ্রবাহ যেন ম্লান হয়ে গিয়েছিল নির্বাচনী বক্তৃতার ঝাঁঝে। অষ্টাদশ লোকসভায় যে বা যারাই জনগণের ভোটে সরকার চালানোর দায়িত্ব পান না কেন, সেই তাদের থিঙ্ক ট্যাঙ্কদের দরবারে বিনীত অনুরোধ, বিশ্বের জনসংখ্যার নিরিখে 1 নম্বর দেশের গণতান্ত্রিক কাঠামো যেন ঠিক রাখা হয়, সেই ব্যবস্থাটা এই মুহূর্তে একান্তই কাম্য। সারা ভারতবর্ষের অধিকাংশ স্থানে ভোটদান প্রক্রিয়ায় সাক্ষী হওয়ার সুবিধে তথা বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার পর্বের মাঝে মনের মধ্যে কেন বারবার অশনির সংকেত? জাতপাত, ধর্মীয় বিভেদের ছাই চাপা আগুন ভোট বাক্সে যেভাবে প্রতিফলিত হয়েছে, সেখানে দাঁড়িয়ে আগামী অষ্টাদশ লোকসভা তথা রাজ্যসভার প্রতিটি সাংসদ যদি সমস্ত ভ্যানিটি ভুলে দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য যদি না আপামর ভারতবাসীর মনে জায়গা করে নিয়ে তাদের অসহায়তা দূর করার প্রয়াস করতে না পারেন, তবে কেন্দ্রে যত বেশি সংখ্যক না ম্যান্ডেট নিয়ে আসুন না কেন আপনারা, ভারতবর্ষের নানা প্রান্তে যেভাবে আন্দোলন শুরু হবে সেগুলি রোকার ক্ষমতা থাকবে না আপনাদের হাতে। আর ফ্রি দেওয়া রাজনীতি ছেড়ে কর্মসংস্থানের ওপর বিশেষভাবে মনোনিবেশ করে যুবক যুবতীদের স্ব স্ব রাজ্যে যাতে উপার্জনের ব্যবস্থাটা করতে পারেন, আর যদি না করতে পারেন দেখবেন এক বছরের মধ্যেই দেশ চালনা করা কি ভীষণ চ্যালেঞ্জিং হয়ে উঠবে আপনাদের কাছে। সর্বোপরি আঞ্চলিকতাবাদ, আঞ্চলিক রাজনৈতিক দলগুলির নিজ নিজ কায়েমি স্বার্থ পরিত্যাগ করে রাষ্ট্রের কল্যাণে সরকার পক্ষ কিংবা বিরোধী পক্ষতে থেকে দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষার্থে যদি আপনারা স্যাক্রিফাইসটা না করেন, তাহলে কিন্তু সময়ের যে চাহিদা সেই সময়টাকে কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন। সাধারণ 80% দিন আনা দিন খাওয়া মানুষ সংবিধান কি আর তাতে কি অধিকার দেওয়া আছে তাদের অধিকাংশই জানেন না। এবার কিন্তু জনপ্রতিনিধিদের এ বিষয়ে তাদের সরলভাবে অবহিত করতে হবে। তার আগে অন্তত পরিবারের একজন সদস্যকে 30 দিনের শ্রমের বিনিময়ে রোজগারের গ্যারেন্টি দিতে হবে। এবার আসা যাক আমাদের বাংলার বিষয়ে। একদিন যে রাজ্যটা ভারতবর্ষের অধিকাংশ মানুষের রোজগারের হাব ছিল, বিগত 47 বছরে যা হাল হয়েছে বাংলার, সেখানে ঘুরে দাঁড়াতে গেলে সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ সমবেতভাবে যদি প্রচেষ্টা না করেন, তবে বাংলার অবস্থা যে একদমই হারিয়ে যাবে দেশের মানচিত্র থেকে।
চাইবেন আপনারা? হ্যাঁ, এই বাংলায় শিল্প স্থাপন করার ভীষণই অনুকূল পরিবেশ, মেধাবী শ্রমিক, জমি, জল, বিদ্যুতের যোগান, সাথে কর্মক্ষম মেধাবী বাড়ির মহিলারা কুটির শিল্পের এক দৃষ্টান্ত। সেখানে কেন বাংলার ছেলেমেয়েরা অন্যান্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে পাড়ি দিচ্ছে বলতে পারেন? এর জন্য চাই রাজনৈতিক দলগুলির সদিচ্ছা। মাঝে মাঝে বড় বিজ্ঞাপনী চমকে যে কোনো লাভ নেই, সেটা বাংলার যুব সমাজ বুঝে ফেলেছে। হ্যাঁ, অষ্টাদশ লোকসভার শপথ গ্রহণের পরপরই লেগে পড়ুন নতুন বাংলার উন্নয়নের তরে। আর এবার যদি সদার্থক কিছু না হয়, মনে আছে 70-71 সালের কথাগুলি, যাকে যাকে মেধাবী বাংলার যুব সমাজ ফুঁসে উঠেছিল অসাম্যের জন্যে, বাংলার প্রতি বঞ্চনার জন্যে। সেবার সেই আন্দোলন দমন করতে পেরেছিলেন তখনকার রাজনীতির মানুষজন ডিভাইড অ্যান্ড রুল পলিসির সৌজন্যে। এবার কিন্তু বাংলার যুব সমাজ ধর্মীয় গণ্ডি ছেড়ে এক হয়ে যদি ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলনে সামিল হয়, পারবেন না সে আন্দোলন দমন করতে, মনে রাখবেন কিন্তু। যাই হোক, আগামীকাল যেই দলই জিতুন বা পরাজিত হন না কেন, মনে রাখবেন সবার ওপরে মানুষ সত্য, তার ওপরে কেউ নাই। এটাই এবারের অষ্টাদশ লোকসভার স্লোগান হওয়াটা সময়ের চাহিদা। ভালো থাকবেন। তবে আগামীকাল কোনো রকম রক্তক্ষয়ী প্রাণ হননকারী খেলার ফাঁদে পা দেবেন না, এই আশাতেই শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। Bureau report.